আমি বোকা?
কি হলো রে?
আরে আমি তোমার সখা।
হ্যাঁ আসি।
সখা, এসো এসো।
মনের আর কিনা আয়না যদি হয়, প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দেব বলো না।
এই এই শোন, আরে কথা না,
হ্যাঁ কি হয়েছে রে? কি হলো রে বোকা?
আমি বোকা?
আমার নাম সখা, আমার নাম সখা। কেন তুই আমার নাম জানিস না? ঢেলুয়া কুন্ডাকার। হ্যাঁ আমার নাম ভাগ রে, এটা কি আছে রে?
কি নাম রে? কি হয়েছে? আরে কেউ নেই, বল
ও কেন তুই আমার নাম জানিস না?
কি নাম?
আমার নাম হচ্ছে হুকুর হুকুর, বাবার নাম ধুকুর ধুকুর, আর মায়ের না আর মায়ের নাম বিলাতি কুকুর।
হ্যাঁ,
এই চল আয়, মারছে কেন রে?
হারাম ছাদা, চুপ! কুকুরের বংশ
আগে কুকুর ছিলাম, এখন শুয়োর হয়ে গেছি।
তোমায় নিয়ে আমি পারবো না। আচ্ছা বন্ধু, এটা ঠিক আছে না?
কেন কি কি রে? হ্যাঁ বন্ধু, হ্যাঁ হ্যাঁ বন্ধু বলবি, সখা বলবি না।
ঠিক আছে বন্ধু।
হ্যাঁ বল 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 বল।
আচ্ছা আমি তোমায় কেন ডেকেছি?
হ্যাঁ তুই তুই বল, আমি তারপরে বল দিচ্ছি।
ও তাই?
হুম কি?
তাহলে শোনো, আমি এই মুহূর্তে ভোরের নিশিতে তোমায় সঙ্গে করে ছুটে যেতে চাই সেই মানসরোবরে।
হ্যাঁ মান সরোবরে?
হ্যাঁ,
এই মোটা বুদ্ধা কুন্ডা, মান সরোবর এখান থেকে অনেক দূর, তো মান সরোবরে তুই কেন যাবি?
কেন যাবো জানো?
কেন?
নিশি অবসানে আমি দুই নয়নে স্বপ্ন দেখেছি, এই মুহূর্তে ছুটে যাই যদি মানসরোবরে, এক অপরূপ সুন্দরী আমায় দেবে প্রেম আলিঙ্গন।
হ্যাঁ হ্যাঁ তুই স্বপ্নাকে দেখলি? বহিন স্বপ্না তোকে দেখলো কি গো বহিন?
এই গাধা,
এ স্বপ্না
আরে গাধা স্বপ্ন নয়, স্বপ্ন।
আমাদের ও স্বপ্ন দেখলি?
হ্যাঁ, আমি মানসরোবরে যাব, এক অপরূপ সুন্দরী আমায় প্রেম আলিঙ্গন দেবে।
কি স্বপ্ন দেখলি? হ্যাঁ
কেন?
না এখন যদি তোর নাক টিপি দু তিন গ্লাস জল বেরোবে। আর পে মালিকগণ মানে বুঝিস, ওটা খারাপ জিনিস, ভালো না, ওগুলাতে যাস না ভাই, না না তো ঘরে ঢুকা নাম রেখে দেবে।
কি কি জিনিস? কেন? এই গাধা, আমি যাব, আমি যাব, তোমায় নিয়ে যাব।
যাবি আমাকে?
হ্যাঁ।
দেখ ভাই, আমার গ্রামে মান সম্মান আছে, এখন তোর সঙ্গে যাব ধরা পড়ে যাব, তখন বলবে এই অচিন্ত ঘরে ঢুকা, এই অচিন্ত ঘরে ঢুকা, আমার মান সম্মানের ব্যাপার।
আরে আরে গাধা, কিচ্ছু হবে না, আমি হব, আমি আছি তো।
সত্যি?
হ্যাঁ।
তাহলে চল।
তবে বন্ধু, মানসরোবরে অনেক দূর, সুন্দরভাবে কোকিল কণ্ঠে গান গাও, তোমার গানের ছলে ছলে ছড়িয়ে যাবো আমি মানসরোবরে।
হ্যাঁ অনেক দূর। কোকিল কোনটা গান ভালো গান,
হ্যাঁ, কোকিল কণ্ঠে ভালো গান। এই আরে কথা, ওই এটা গান?
গানের স্কেল বুঝিস? এটা গানের স্কেল। হ্যাঁ এবার গান ডাকছি দেখ।
ও ঠিক আছে। কাকে ডাকছি?
কেন এটা গান ভালো, এটা গানের কে গানের সুরকে ডাকছি। হ্যাঁ হ্যাঁ মানে ভালো গান তো।
ও আমার ভুল হয়েছে, ঠিক আছে ঠিক আছে।
পারদেশি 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 পাতলা नहीं, पादना नहीं, पादना है तो पादो, लद्दी में जाकर पादो।
এই
মাগে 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 তোর কি মাগে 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 মাগে
এই গাধা, এই এদিকে আয়, এদিকে আয়। এটা গান, এটা গান রে গাধা।
না তো কি কেন তাহলে তুই গা যা, তুই গা যা।
ঠিক আছে, তবে বন্ধু আমি তোমার বন্ধু, তুমি আমার বন্ধু, আমরা দুইজন একসাথে বড় হয়েছি, এক থালায় খেয়েছি,
হ্যাঁ হ্যাঁ, এক থালায় খেয়েছি মানে একসঙ্গে হয়ে গেছি, একসঙ্গে খেয়েছি, এক পাতাতে হয়ে গেছি।
এটাও বলতে হবে।
মানে তোর মা আমার মা, তোর বাবা আমার বাবা, তোর বোন আমার বোন, তোর তোর বউ আমার বউ, আর আমার বউ তোর ভাই বহু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই খুব চালাক তুই।
তাহলে বন্ধু তুমি একটা গান গাও, চলো চলো, দেরি করবো না, চলো।
ঠিক আছে চলো বন্ধু। ওই এই মাটির বন্ধু মে
বারে সাড়ু রে,
আর মেঘের বন্ধু বৃষ্টি,
আচ্ছা
আর বৃষ্টির বন্ধু শ্রাবণ, যে বাঁচিয়ে রাখে সৃষ্টি, সেই সৃষ্টির মাঝে তুমি।
এই সৃষ্টি। আরে আমার বন্ধু তুমি, ওগো বন্ধু আমার, সোনা বন্ধু আমার, ওগো বন্ধু আমার, সোনা বন্ধু আমার।
চলো চলো। সেই মাটির বন্ধু মে আর মেঘের বন্ধু বৃষ্টি, আর বৃষ্টির বন্ধু শ্রাবণ, যে বাঁচিয়ে রাখে সৃষ্টি।
আহা আচ্ছা
এই মাটির বন্ধু মে আর মেঘের বন্ধু বৃষ্টি, আর বৃষ্টির বন্ধু শ্রাবণ, যে বাঁচিয়ে রাখে সৃষ্টি, সেই সৃষ্টির মাঝে তুমি।
বাবা, আরে আমার বন্ধু তুমি, ওগো বন্ধু আমার।
ও গো বন্ধু আমার, সোনা বন্ধু আমার, ও গো বন্ধু আমার, সোনা বন্ধু আমার।
বাপরে গব্বল কাটাইছে ওরে, তোর গব্বল খুবই কাটাইছে।
হাসির সময় চাঁদের মতো জোছনা ছড়িয়ে, মিষ্টি মুখে রাখো কথা হৃদয় ভরিয়ে। হাসির সময় চাঁদের মতো জোছনা ছড়িয়ে, মিষ্টি মুখে রাখো কথা হৃদয় ভরিয়ে। এই মনের বন্ধু আশা, মুখের বন্ধু ভাষা, আর চোখের বন্ধু স্বপ্ন, আর বুকের ভালোবাসা। এই ভালোবাসা যে তুমি,
আরে আমার বন্ধু তুমি,
ও গো বন্ধু আমার, সোনা বন্ধু আমার, ও গো বন্ধু আমার, সোনা বন্ধু আমার।
রানীমা, এ
ওই দাসী, ও মা, জল কত দেখ।
এটাই লাদ্দি।
হ্যাঁ,
রানীমা একলা কি? রানীমা
এগুলা বুঝতে পারিস নাকি?
কি?
ওরে পানা ভেসে আসছে।
রানীমা লাহাবো লাহাবো লাহাবো, গায়ের বেটি আমি বাবা, কাপড় না খুললে লাইতে পারি না মা।
আরে ভালো করে বল, ভালো করে বল। এই দেখ, যেন কেউ না দেখে সেভাবে স্নান কর।
বন্ধু এসো, ওই
হ্যাঁ ঠিক আছে।
আর ভালো করে স্নান কর।
ওই অদূরে দেখো মান সরোবর।
ওলে ওলে।
কি খুলছিস?
সায়ার ফিতা খুলছি রানীমা, তুমি তো জানো আমি না খুললে লাইতে পারি না।
ছি, আরে লাহাইতে না বল, স্নান করতে।
ঠিক আছে আমি স্নান করছি।
I love you.
রানীমা আপনি I love you বললেন আমাকে?
কাকে? তোকে আমি কেন বলবো বলতো?
ঠিক আছে আমি লাইছি তাহলে। হ্যাঁ
I love you একশো।
কোন মরার বেটটা মরা রে,
মা গে সুটকি গে,
কোন মরা খেলবো চিন্তায়।
আগে মা গে মনে মানে মানুষ কাউকেই আছে মনে রে।
কিছু বলিও না,
হ্যাঁ পুদিনা।
রানীমা এই গায়ে কার চুল আছে আমার মতো এত বড় কেস?
সত্যি তো তোর খুবই বড় কেস।
কারো আছে?
দুর্গা ফেল আছে ওর কাছে, দুর্গা ফেল আছে। আরে বাপরে, ওলে ওলে
কি হলো রে?
রানীমা আপনি ওলে ওলে বললেন।
আ ছি, তোকে দেখে এরকম আমি বলবো? আ
রানীমা ঠিক আছে আমি লাইছি।
চল বলছে রে, চল।
তাই হবে বন্ধু।
এই দেখ, স্নান করা হয়ে গেছে, কলসে জল ভরি, তারপর বার ফিরে যাবো।
চল বলছে।
ও গো জলে ভর শনি দড়ি, ও কন্যা জলে না দাও ঢেউ, হাসি মুখে গো গো কথা সঙ্গে নেই মোরকে।
কোনটা তোর?
এটা তোর, এইটা তোর, এটা আমার।
চলো বন্ধু।
সখী রে, কি ব্যাপার রে?
রূপের ঝলকে তুমি পাগল করিলে, প্রেম আলি গণ দাও গো এই না সরোবরে, প্রেম আলি গণ দাও গো এই না সরোবরে। এসো এসো এসো
যা বলেছ বেশ বলেছ, পথ ছাড়ো মোরে, কলসি জল লইয়া যাব ঘরেতে ফিরিয়ে, কলসি জল লইয়া যাব ঘরেতে ফিরিয়ে।
এসো,
কোথায় তোমার বাড়ি, তোমার কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার, কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার?
তাই হবে।
এসো বন্ধু।
এসো। সম্পর্ক করে ঘর পিতা চন্দ্র ধর, তার পুত্র হইলাম আমি নাম লক্ষিন্দর, তার পুত্র হইলাম আমি নাম লক্ষিন্দর।
কি বললি?
হ্যাঁ, এই আমার সত্য পরিচয়।
শোন, আজ তাহলে আমি কি জানিস, তোর মামিমা, আজ তুই আমার হয় তুই চিনতে পারিস না, তুই আমার ননদিনীর বাচ্চা, তাই আজ তুই আমার ভাগ্নে ঠাকুর, তুই এমন কথা বলিস না বাবা।
কি? তবে স্তব্ধ হো সুন্দরী।
এই মোটা কুত্তা কুন্ডে কার জীবনে প্রেম করেছিস?
কেন
প্রেম করলে ঝাঁটার বাড়ি খেতে হয়। হ্যাঁ, আমি আছি আর তোর সঙ্গে বলবে আমি তোমাকে ভালোবাসি, আর মেয়েটা আছে ওখানে আমি পালিয়ে যাচ্ছি।
আমি পারবো না? ও তাতে সত্যি। তবে বন্ধু তুমি এক কাজ করে তাকে নিয়ে যাও।
ওই বাড়ি হাঁট,
আহ কেন আমি নানিমাকে ছেড়ে যাবো না।
বাড়ি হাঁটবি না তুই যে আমার বউ বাড়ি যাবি না?
আহ বাপরে,
তোর তিনটা চ্যাংড়া কার আছে?
আহ
আমার বাড়িতে তিনটা চ্যাংড়া কার?
আমার আছে,
হ্যাঁ, তো দুধ কে খেলে বেটে? শালা দুধ খাবার জন্য চ্যাংড়া আমার খালি রেট কাটি হয়ে গেল।
এই গাধা, তাড়াতাড়ি নিয়ে যাও, তাড়াতাড়ি নিয়ে যাও।
তো বাড়ি চল, হাঁট বাড়ি হাঁট, চল বাড়ি হাঁট,
শোন লখাই, তুই
কি
বাড়ি বাড়ি হাঁট, আমার বাড়ি চল হাঁট।
আমার ভাগ্নে ঠাকুর, তাই বলছি তুই আমার পথ ছেড়ে দে।
স্তব্ধ হো সুন্দরী, কার মামি কথাকার মামি আমি তোমায় চিনি না জানি না, শুধু মান সরোবরে চাই তোমার কাছ থেকে আমি প্রেম আলিঙ্গন।
আর না না লখাই না, এমন এমন করে তুই ওই কথা বলিস
ও গো দেখি সরোবরে আমি ছুটে আসি, দেহ কন্যা প্রেম আলি গণ। এসো এসো দেখিয়া তো মারো রূপ বদনে তো হিছে বুক, প্রেম দেহ ও সুন্দরী কন্যা। এসো এসো এলাইব মাথার চুলো, হরে নেব তোমার জাতি কুলো, বদনে ব সাহিব দন্তাঘাত, ছিড়িব পরনে শাড়ি, ভাঙিব হাতের চুরি, প্রেম যদি না দাও সরোবরে, আর ভাঙিব গলার মালা, ভাঙিব কলসের গলা, প্রেম যদি না দাও সরোবরে।
দে বলছি, ওই কলসখানা আমার ফিরে দে।
তবে শোনো সুন্দরী, কলস তোমায় ফিরিয়ে দিতে পারি, মান সরোবরে নিজ ইচ্ছায় যদি বিয়ে মালিক দিয়ে পারে বক্ষ করে শীতল করে তুলতে পারো, ফিরিয়ে দেবো তোমার কাখের কলস।
না না রে কুলঙ্গর ছেলে, আজ আমি তোর মামিমা, মামিমা মানে মাতৃ সমান, আজ আমার সঙ্গে এমন দুর্ব্যবহার কেউ করে না। তাই বলছি তুই আমার কলস ফিরিয়ে দে।
সত্যি তো আমি তো ভুলেই গেছি মামিমা মাতৃ সমতুল্য। মামিমা, আমি অজান্তে যা ভুল করেছি তুমি নিজ সন্তান বলে আমায় ক্ষমা করো, আর এই নাও তোমার কাকের কলস আমি ফিরিয়ে দেবো।
কই দে বাবা, দে, আজ আমার কলস ফিরিয়ে দে।
নাও মা, নাও নাও,
দে বলছি। কি করলি?
এসো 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 সুন্দরী এসো, আর দূরে নয়, এই মার সরোবরে।
একদম আমার মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দিয়ে গেল। আর আমি বিলম্ব করবো না, এক্ষুনি যাব ওই চম্পলা নগরী। আর
রানীমা, আর বুঝি আমার বাঁচা হবে না। রানীমা, কে করলো এ কাজ?
আর বলিস না, আমার ভাগ্নে
যে করেছে উপযুক্ত উপযুক্ত বিচার নেব।
সত্যি বলেছিস।
ধান নিয়ে ঢুকবো আর চাল নিয়ে বেরাবো।
চল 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 চল
আসেন রানীমা।
এই তো কইরে নকরি। আরে ও দাসী, তোমরা কোথায় গেলে মা?
রানীমা, রানীমা প্রণাম হয় রানীমা।
নকরি, আরে ও দাসী, আশীর্বাদ করি মা। আমার নকরি কই?
নকরি, নকরি হয়তো কাজ করছে ওই রাজমহলে।
হ্যাঁ একটু ডাক দিতে মা।
ও নকরি, এই নকরি,
চল চল চল।
হায় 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 হায়, কি ব্যবহার গো! হ্যাঁ, কি ব্যবহার, মরে যায় মরে যায়। রানীমা, রানীমা, কোথা রাজপ্রাসাদ কোনটা?
হ্যাঁ বল। ডাক দিয়ে দেখ, ডাক দিয়ে দেখ। কেন এইটা?
এইটাই না?
হ্যাঁ।
কোথায় গো? কেউ আছো?
আরে ভালো করে ডাক।
নকরি,
কেউ আছো?
রানীমা, বাইরে যেন কে চিৎকার করছে।
মা কি দেখো তোমা কে রয়েছে?
বেশ রানীমা।
তুই এবারে কে?
কেন আমি এবারে দাসী?
দাসী?
হ্যাঁ।
ও পায়খানা পরিষ্কার করিস না?
ওই
আই, তোমার রানীমাকে বলো নতুন বউ এসছে, বরণ ডালা নিয়ে এসে যাতে বরণ করে নিয়ে যায়।
ও বেশ, বলছে গিয়ে। রানীমা,
বলো দাসী।
নতুন নাকি বৌমা এসেছে।
চল চল।
তোমার মাথা খারাপ হয়েছে নাকি? আমার পুত্রের বিয়ে দিলাম না, নতুন বউ আমার কবে থেকে হয়ে গেল?
ও রানীমা, হয়তো আমাদের রাজ্যে তো অনেক বড়, হয়তো কেউ কোনো কেউ বিয়ে করেছে এই রাজ্যে, তাই এসছে।
ও তাই আশীর্বাদ নেবে, তাই আমার কাছে এসেছে।
হ্যাঁ হ্যাঁ রানীমা।
যাও মা, তাকে সুসম্মানে নিয়ে এসো।
বেশ, এসো, রানীমা ডেকেছে, এসো।
ডাকছে?
হ্যাঁ
আসেন আসেন।
চল।
ওলো দাও। ও ওলো লো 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 লো।
শাশুড়ি, শাশুড়ি মা কোন দিকে আছে?
এই যে শাশুড়ি মা।
প্রণাম করতে হবে তো। প্রণাম শাশুড়ি মা।
দাঁড়াও মা, দাঁড়াও মা, আগে মুখ দর্শন না করলে তোমাকে তো আশীর্বাদ দেওয়া যাবে না। সর্বপ্রথম আমি মুখটা দর্শন করি। এদিকে এসো। এ কি বৌদিমণি
বৌদি বলো না, বৌদি বলো না, আজকে বৌমা বলো, বৌমা।
থাকো বৌদি, বৌদিকে বৌদি বলা যায়, বৌমা বলা যায় না।
বলছি এটা ছেলে,
শোনো বৌদি, যখন অনেকদিন পরে আমাদেরকে নিয়ে এসেছো, আসো তুমি আসন গ্রহণ করো।
মরে যায় মরে যায়।
দাঁড়াও, আমি বলতে আসিনি, বলতে আসিনি।
তাহলে
আজ আজ উচিত মতো বিচার চাইতে এসেছি।
বিচার?
হ্যাঁ বিচার।
কিসের বিচার? কেমন বিচার?
বলে ওই কুলঙ্গার ছেলে, তোমার ওই কুলঙ্গার ছেলে গর্ভে ধরলেই মা হওয়া যায় না, তাকেই ঠিক মতন ব্যবহার করে শিক্ষা দিতে হয়।
দাঁড়াও বৌদি, সন্তানকে জন্ম দিয়েছি আমি, কিভাবে শিক্ষা দিতে হয় তা আমার জানা রয়েছে। তোমার কাছে নতুন করে আমার জানার কোনো অধিকার নেই, কোনো জানার প্রয়োজন নেই আমার।
তাই আজ আমি যদি বলি এটা ছেলে নয়, ওই কালী পুজোর পাঁঠা।
ছে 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 ছে, তোমার লজ্জা লাগে না বৌদি সব কথা বলতে? এই জন্য তোমাকে কোনোদিন মা হতে পারোনি। তোমার মুখ দেখা যায় আমাদের পাপ, ওই তোমাকে নগরে গ্রন্থানার ধিক্কার দেই।
দাঁড়াও, তুমি যদি আর একবার বলো তাহলে ওই চিটখানা টেনে মাটিতে ফেলবো।
দাঁড়াও, মাটিতে ফেলে দেবে।
হায় হায় হায়, চোরের মায়ের বড় গলা, চোরের মায়ের বড় গলা।
ওই মুখ সামনে কথা বলবি রে মা। কি চুরি করেছি?
কি দেখবি দেখবি?
আ কি
আয়,
দাসী,
আরে কি মনে করছিস তুই? কি মনে
তুমি কি মনে করেছো তুমি যদি আমার সঙ্গে না থাকতে
তোর একদিকে
কি
এই মুহূর্তে তোমাকে ধাক্কা দিয়ে বের করে দিতাম,
তোর একদিকে।
মহারানী সনেখা, সনেখা, তোমার সর্বাঙ্গে বইছে রাজরক্ত।
হ্যাঁ ধাক্কা দিয়ে বের করে দিতাম।
এহেনরূপ ব্যবহারে আমি আশাবাদী নয় মহারানী। সুশীলা, এমন কি অঘটন ঘটেছে বোন যা আজ এমনি ভাবে উত্তেজিত অবস্থায়?
হ্যাঁ বলে, আজ কি ঘটেনি? আজ ঘটেছে কি বলবো, তার আগে ওই সতী সাবিত্রী কি আপনার বাম পাশে নেই?
শান্ত হও সনেখা। সুশীলা, বিচারক আমি। কোন প্রার্থী যদি অভিযোগ করে তাহার সরজমিন তদন্ত করে উপযুক্ত বিচার করিব আমি।
তাই হবে। এই দেখেন ভিডিও ক্যামেরায় নিচ্ছি।
সুশীলা, সংযত হয়ে কথা বলো বোন।
হ্যাঁ, কারণ
বলো কি তোমার অভিযোগ?
তাহলে বলবো, তাহলে শুনে শোনো শোনো ও ননদি, আর মুখে তো সারে না আবানি, এ কি তোমার পুত্রর ব্যবহার ননদিনী, এ কি তোমার।
সনেখা, আজ আমার পুত্রের প্রতি অভিযোগ বলবন।
আর গিয়েছিলাম সরোবরে কলসি ছিল কাখে করে ভাঙিল যে কালো সি আমার ননদিনী।
শোনো সুশীলা,
আপনি বলছি দেখেন শাড়ির অঞ্চল ছিঁড়েছে।
আজ আমার পুত্র তোমার কাঙ্ক্ষের কলস ভেঙেছে, পরনের বস্ত্র ছিঁড়েছে, আমি তোমার সেই ক্ষতি পূর্ণ করে দেব বোন।
সত্যই হ্যাঁ বা দাদা বা, এ তো বিচার করেছে।
হ্যাঁ, কি
আর যদি বলি আর একটি জিনিস আপনি কি ফিরিয়ে দিতে পারবেন?
বলো?
বলে জোর করে চেপে ধরে চলো যায় পর্বতের আড়ে করমোর প্রেম আলিঙ্গন।
না
সুশীলা,
না বলতে পারি না।
এ সত্য সত্যই তোমার অভিযোগ যদি সত্য হয়, আমি চম্পক অধিপতি চাঁদ সদাগর এই চম্পক নগরের পবিত্র সিংহাসনে বসে উপযুক্ত বিচার করব বোন, বিচার করব।
স্বামী গো, তুমি কি বৌদির কথা মেনে নিলে?
সরেখা, শান্ত হও।
আমার সন্তানের অন্তর ব্যবহার করতে পারে না গো, পারে না।
বলি বিচারক আমি, বিচারের কাঠ গোড়ায় বসে যদি কোনো অভিযোগকারিণী অভিযোগ করে, উহার সরজমিন তদন্ত করে বিচার করা প্রয়োজন আমার। কোথায় আমার পুত্র লক্ষ্মীধর?
তাহলে বিচার চাই। কি হলো বলো?
সনেখা,
পিতা গো, তব চরণে প্রণাম হয় পিতা,
আশীর্বাদ করে দীর্ঘায়ু হও।
দাসী এসছে।
তব চরণে প্রণাম হয় মা।
আশীর্বাদ করি বাবা।
হ্যাঁ হ্যাঁ ওইটা
পিতা গো,
শোনো পুত্র,
এই শুভ প্রভাতে আমায় কেন ডেকেছ পিতা?
সত্য, আজ এই পবিত্র সিংহাসনে বিচারকের আসনে বসে আমি তোমায় কেন ডেকেছি জানো?
কেন পিতা?
আজ যে প্রশ্ন করব নিশ্চয় সেই প্রশ্নের সঠিক উত্তর দেবে পুত্র।
তাই হবে পিতা, বলো।
এই চম্পক নগরের পবিত্র সিংহাসনে বিচারকের আসনে কে রয়েছে পুত্র?
তুমি পিতা।
আমার অবর্তমানে আমার উত্তরাধিকারী হিসেবে এই পবিত্র সিংহাসনে কে গ্রহণ করবে পুত্র?
আমি পিতা।
আর সেই দিন যদি আমার চম্পক নগরের কোনো নিরীহ প্রজা কোনো পাপ কর্ম করে, কোনো অন্যায় কর্ম করে, তুমি কি করবে পুত্র?
আমি করব তার শিরচ্ছেদ।
একথা সত্য?
হ্যাঁ পিতা।
বর্তমানে কে রয়েছে বিচারকের আসনে পুত্র?
তুমি
আমি যদি বলি তুমি দোষী,
পিতা গো, আমি তোমার ঔরসজাত সন্তান। আমি কি চম্পকনগরের যুবরাজ? আমি কি কোনোদিন কোনো অপরাধ কাজ করতে পারি পিতা?
তোমার এই ভাষা যেন সত্য বাস্তব হয়।
হবে পিতা।
একটিবার দৃষ্টি আকর্ষণ করেছে দেখো, কর্ণপাত করে শ্রবণ করো, এই অপরিচিতা রমণীকে তুমি চেনো পুত্র?
কি হলো?
চেনো না, জানো না?
লোকাই
শোনো পুত্র, জননী জন্মভূমিশ্চ স্বর্গদপি গরীয়সী মা। এই মুহূর্তে তুমি তোমার গর্ভধারিণী জননীর মস্তক স্পর্শ করে বলো, এই অপরিচিত রমণীকে আমি চিনি না।
তাই হবে মা,
হে লোকা, হে প্রমাণ করে দে বাবা কি তুই দোষী না।
তাই হবে মা, আমি প্রমাণ করে দেব।
হ্যাঁ
তোমার মস্তকে হাত দিয়ে বলবো মা, আমি সেই রমণীকে।
এই কি?
লোকা, ছে লোকে ছে, ওরে তোর একটু লজ্জা হলো না? ওরে আমাদের দিকে মান সম্মান সব ধুলোতে মিশিয়ে দিয়েছে। যা লোকে যা, আর তোর মুখ দর্শন করবো না আমি।
দাঁড়াও সনেখা, বিচারক আমি। আজ আমার পুত্র যে পাপ কর্ম করেছে, তাই তার পাপের প্রায়শ্চিত্তের জন্য আমি উপযুক্ত বিচার করব।
বিচার?
হ্যাঁ, বিচার।
ওগো, আমার লোকে অন্যায় করেছে, বৌদিমণির কাছে আমি ক্ষমা চেয়ে নেব।
দাঁড়াও সনেখা, চুপ করো মহারানী। সে যে অপরাধী, সে যে পাপ কর্ম করেছে, তাই তার পাপের প্রায়শ্চিত্তের জন্য তার শাস্তি ওই নির্বাসন না, তাতেও আমি শান্তি পাব না। তার শাস্তি, তার শাস্তি অজ্ঞাতবাস না, তাতেও আমি শান্তি পাব না। সে যে পাপ কর্ম করেছে, তাই তার পাপের প্রায়শ্চিত্তের জন্য তার শাস্তি মৃত্যু।
না না দাদা, আমি এই বিচারে সন্তুষ্ট হয়নি।
এই কি সুশীলা, এই বিচারেও তুমি অসন্তুষ্ট?
সত্যই
তবে যে শাস্তি দিয়ে তুমি শান্তি পাবে, আমার পবিত্র সিংহাসন গ্রহণ করে তার শাস্তি ঘোষণা করো। আমি তার পিতা হিসেবে তোমার সেই সিদ্ধান্তকে বাস্তবে রূপায়িত করব।
তাই হবে। আজ আমি ওই কুলুঙ্গার সন্তানের আজ আমি নিজেই বিচার করব। এই কুলুঙ্গার সন্তানের বিচার হবে আজ। এর বিচার, এর বিচার চিরমুক্তি।
সুশীলা, একই করলে বোন?
দাদা, আমি তো মা হতে পারিনি কোনোদিন, আমি তো নারী জাতি, আমার তো মা বলার কেউ নেই।
তাই তাই
তাই লখাই আমার সন্তানের মতো। সন্তান যদি ভুল করে, মা কোনোদিন ভুল করতে পারে না।
বেশ, শোনপুত্র লক্ষ্মীধর, এই অপরিচিত রমণী অন্য কেউ নয় পুত্র, এ হচ্ছে তোমার মামিমা।
পিতা গো,
তাই হেসে হেসে তার কোলে চলে যাও পুত্র আমার।
আয় লখাই,
মামিমা, আমি না জেনে শুনে তোমার সাথে না অন্যায় ব্যবহার করেছি মা।
লখাই রে,
তুমি নিজের সন্তান বলে আমায় ক্ষমা করো মা গো, তুমি আমায় ক্ষমা করো
যে মুখে আজ মামি মা বলিস না, একবার মা বলি আয়, আমি তোকে হাসি মুখে আমি তোকে মুক্তি করে দিলাম।
মা।
মা, মা।
লখাই লখাই লখাই,
এসো পুত্র, বলো সুশীলা তোমার প্রস্তাব।
তাই হবে পিতা, তাই হবে।
আজ আমি সন্তানের বিচার করেছি, কিন্তু দাদা আমি একটি কথা বলতে চাই।
বলো।
এই সন্তান আর কাঁচা নেই দাদা, তাই বলছি এই সন্তানের বিয়ের ব্যবস্থা করে।
তাই দাঁড়াও সনেকা,
স্বামী গো, বৌদির কথা মেনে নেবে না, বৌদির কথা মেনে নেবে না, মেনে নেবে না।
দাঁড়াও সনেকা, একের পর এক অপমানিত, একের পর এক লাঞ্ছিত, আমি একজন পিতা হিসেবে আর কত অপমান সইব বলো? তাই এই